রোমানিয়াতে। তো আমি মানে বুকারেস্টের বাইরে প্রথম কোনো এয়ারপোর্টে আসলাম, খুবই ভালো লাগছে। মানে তো welcome to Romania. আপনি চাইলে এখানে স্মোকিংও করতে পারেন, দেখেন এখানে স্মোকিং এরিয়া লেখা আছে। একটা জিনিস আমার বলা হয়নি, আমি কিন্তু রোমানিয়া যাচ্ছি না, আমি যাচ্ছি এখন মিলানোতে। ডকুমেন্ট চেক করে করে একে একে সবাই ঢুকাইতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন পোল্যান্ডে, আমি যাচ্ছি এখন ওয়ারশো। ভাইয়ের সাথে আমাদের গাড়ি এখানে পার্কিং করে আমরা এখানে কফি খাওয়ার বিরতিতে ছিলাম। এয়ারপোর্ট গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা এয়ারপোর্ট চলে আসছি, এখানে গাড়ি পার্কিং করা হইতেছে। আমার হলো টার্মিনাল এ আর হলো 40 নম্বর কাউন্টার। এখানে 18 জুলোতে লাগে এখানে গাড়ি পার্কিং করার জন্য। তো ভাই করতেছে, আমি বললাম যে চলে যান, বলতেছে না আমার যেহেতু সময় আছে উনি থাকবে কিছুক্ষণ। আমার হাতে 2 ঘন্টা সময় আছে। আমি আসলাম ম্যাকডোনাল্ডসে, এখানে ওয়েট করতেছি 202 নম্বর। বন্ধুরা আমি একদম সিকিউরিটি চেক শেষের ভিতরে ঢুকে গেলাম। তো ভাইয়া চলে গেল, বিদায় নিয়ে চলে গেল। যথেষ্ট আন্তরিকতার পরিচয় দিয়েছে ভাই। এখানে একদম আমার 1 ঘন্টা পর্যন্ত এখানে ওয়েট করছে। কেএফসিতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর বিভিন্ন সে গল্প হলো। এখন আমার হলো 40 নম্বর গেট, তো এখানে হলো 36 থেকে 45 এখানে লেখা আছে সোজা আর কি। তো আমি 40 নম্বর গেটের দিকে জায়গা, এখানে সিকিউরিটি চেকে হলো সেই লেভেলের চেক, পকেটের ভিতরে আমার যে ময়লা গুঁড়া বেল্ট মেল্ট সব খুলে খুলে চেক করলো, জুতা খুলতে বলে নাই। এছাড়া খুব ভালোভাবে চেক করছে। আমার গায়ে যে জ্যাকেট এটা খুলেও মেশিনে ঢোকানো হয়েছিল। যেখানে 36 থেকে 45, হ্যাঁ এখানে 36 থেকে 45 বাম দিকে লেখা আছে, আমি বাম দিকে যাই। এই হলো এয়ারপোর্টের অবস্থা। ভালো এয়ারপোর্ট, খুবই গোছানো, বিশাল বড় এয়ারপোর্ট এবং প্রচুর লোকের চাপ। দেখেন একটা সিটও খালি না এখানে। তো এটা লেটে আসছি আমি, যেহেতু ভাইয়ের সাথে বাইরে কিছুক্ষণ ছিলাম। একে একে আসলে এতক্ষণে হয়তো বোরিং ফিল করতাম। এই হলো অবস্থা। খুবই কালারফুল ডে আজকে, লাইট পুরোপুরি মানে সানলাইট এখনও পুরোপুরি দিন চলতেছে আর আবহাওয়া মোটামুটি গরম। তো আমি জ্যাকেট পরে নিয়েছি কারণ এয়ারপোর্টের ইনসাইডে একটু হালকা ঠান্ডা আছে আর প্লেন উঠলে হালকা ঠান্ডা লাগবে। আর এটা খুবই পাতলা জ্যাকেট আমি যেটা পরে আছি, এটাতে খুব একটা সমস্যা হবে না, ভালো হবে আর কি। হালকা হালকা যে ঠান্ডাটা ওটা আর লাগতেছে না এখন। দেখেন এখানে 34 থেকে 35 হলো বাম দিকে, আমি যাবো 40 নম্বরে, সুতরাং আমার যেতে হবে একটু সামনে। একটা জিনিস আমার বলা হয়নি, আমি কিন্তু রোমানিয়া যাচ্ছি না, আমি যাচ্ছি এখন মিলানোতে।
এখান থেকে আমার মিলানো ফ্লাইট, মিলানোতে হলো 1 ঘন্টার ট্রানজিট, 1 ঘন্টা ট্রানজিট। ওইখান থেকে হলো আমার রোমানিয়াতে ফ্লাইট, রোমানিয়ার ইয়াস শহরে, রোমানিয়ার বুকারেস্ট না কিন্তু ইয়াসে যাচ্ছি। আমার আগে যেহেতু টিকিট অনেক আগে কাটছিলাম, তখন আমার প্ল্যান ছিল ইয়াসে হয় দু একদিন থাকবো। তো এখন আমি বলতে পারতেছি না যে ইয়াসে দু একদিন থাকবো কিনা, কারণ আমি দীর্ঘদিন ট্রাভেলের ভিতরে আছি, খুব টায়ার্ড। ইয়াস থেকে হয়তো ডাইরেক্ট বুকারেস্ট চলে আসতে পারি অথবা একদিন থাকতে পারি। সিচুয়েশনের উপর ডিপেন্ড করতেছে এই ইয়াস শহরটা কতটা ভালো লাগে। এখানে দেখেন 40 থেকে 45 লেখা আছে, তো আমি এখান দিয়ে যাচ্ছি। 40 এবং 41 দেখেন সামনে ডান দিকে, এই দেখেন 40 41 বার্গামো লেখা। বার্গামো হলো মিলানের ভিতরেই, তো মিলান সেন্টারে না, মিলান সেন্টার থেকে একটু বাইরে, বেশি একটা ব্যস্ত এয়ারপোর্ট না। এখানে একটা বসার সিটও আমি খালি পাইনি, পরে আমি দেখেন এখানে মাটিতে বসছি, এখানে আরও লোকজন মাটিতে বসে আছে। লেখা আছে ওখানে তাপমাত্রা কীরকম, যাতে মানুষ পোশাক ওইরকম সিলেক্ট করে যেতে পারে। কারণ এখানে লেখা আছে বার্গামো হলো 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ওই যে ওখানে যে বোর্ড ওখানে লেখা আছে, সেই হিসেবে যারা বার্গামো যাবে তাদের হয়তো শীতের পোশাকের দরকার নেই, গরমের পোশাক পরলে হবে। আর কিছু কিছু শহর আছে এখন 20 ডিগ্রি 15 ডিগ্রি এরকম সেলসিয়াস তাপমাত্রা আছে কিছু কিছু শহরে, সেই অনুযায়ী আপনাদের প্রস্তুতি নিয়ে পোশাক মানে ক্যারি করতে হবে। আমার সিরিয়ালে দাঁড়াইছে, এখন ভিতরে ঢুকতেছি, সবার ডকুমেন্ট চেক করে করে একে একে সবাই ঢুকাইতেছে। হলো বাইরে এয়ারপোর্ট। তো এখানে যে চেক ছিল চেকটা কমপ্লিট হয়েছে, পাসপোর্ট এরপর হলো আমাকে যারা কিউআর কোড ছিল কিউআর কোড দিয়ে চেক করলাম জাস্ট। এখন প্লেনের দিকে যেতেছি। এখানে দেখেন বাস ওয়েট করতেছে, আমাদের বাসে উঠতে হবে, বাসে করে আমাদের প্লেনের কাছে নিয়ে যাবে, কারণ প্লেন একটু দূরে আছে। এসে বসলাম জানলার পাশে সিট করবো এখানে, যেখানে যে জানলা আর এখানে আমি বার্গামো এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। এটা হলো মিলানের ভিতরে, তো মিলানের সেন্টার না, মিলান সেন্টার এখান থেকে একটু দূর আছে। এটা হলো মিলানের সেকেন্ডারি এয়ারপোর্ট বলতে পারেন।
আসার পথে অস্ট্রিয়াতে তারপরে ইতালির যে পাহাড়গুলো দেখলাম প্লেনের উপর থেকে, এত সুন্দর, পাহাড়ের উপরে ছোটো ছোটো বাড়ি, চিকন চিকন রাস্তা, অনেক ভালো লাগতেছিল আসার পথে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন প্রায় এক বছর পর আমি ইতালির মাটিতে আসলাম, কিন্তু দুঃখের বিষয় আমি এয়ারপোর্টের বাইরে এখন যাওয়া চাইলে যেতে পারি, কিন্তু আসলে আমার টাইমটা খুব সীমিত, মাত্র 1 ঘন্টা আছে আমার হাতে। এটা হলো আমার কানেক্টিং ফ্লাইট, আমি হলো এখানে ট্রানজিট লেওভার আর কি। এখন আমি আমার এখান থেকে এরপরে যে ফ্লাইট এটা আমার খুঁজতে হবে, সেটার জন্য আমার কোন দিকে যাইতে হবে এটা আমার এখন চেক করতে হবে। বন্ধুরা, আমি এয়ারপোর্টের ভিতরে হাঁটতেছি, এখন ডিপার্চার খুঁজে পেতেছিলাম না, হাঁটতেছি দিয়ে এক্সিট দিয়ে বেরিয়েছে, হাঁটতেছি এক্সিট দিয়ে বেরিয়েছে। পরে একজন জিজ্ঞাসা করলাম ডিপার্চার কই, এখন বলতেছে এদিক দিয়ে বাম দিকে যাও। ডিপার্চারের দিকে যাচ্ছি, গেটটা খুঁজতেছি, কোনো বোর্ড সামনে পাই কিনা, বোর্ডে দেখবো যে কত নম্বর গেট দিয়ে আমাকে যেতে হবে। আমার ফ্লাইট ছিল 9টায়, কিন্তু একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, একটু পরে বলতেছি। আমি বোর্ডের সামনে আছে, বোর্ডটা দেখে নিই। এখানে বোর্ডে দেখলাম ফ্লাইট ডিলে হয়েছে। বোর্ডের উপর দেখলাম যে 6-7টা ফ্লাইটেই ডিলে লেখা, মানে এখানে আমি জানি না কী সমস্যা হয়েছে, বড় ধরনের কোনো সমস্যা হয়েছে। আমার ফ্লাইট হলো 1 ঘন্টা 25 মিনিট ডিলে। এটা আমার জন্য ভালো হয়েছে, কারণ আমার 1 ঘন্টা মতো ট্রানজিট ছিল। এখন যেহেতু 1.5 ঘন্টা 1 ঘন্টা 25 মিনিট আমার জন্য বাড়লো, এটা ভালো হয়েছে আর কি, একটু রিল্যাক্সে যাইতে পারবো। নাহলে আমার 1 ঘন্টা দূরের উপরে থাকা লাগতো। না, আমি প্লেন থেকে বেরিয়ে নামছিলাম আগে 15 মিনিট লেটে, কারণ ভিড় ছিল, আর আমার সিটটা জানলার কাছে থাকার কারণে আমার বেরোতে একটু লেট হয়ে গেছে। ওখানে 15 মিনিট লেট, তারপরে গেট খুঁজতে খুঁজতে গিয়ে যদি আরও লেট হয়ে যেত তাহলে একটা ঝুঁকিতে পড়ে যেতাম। তো 1 ঘন্টা 25 মিনিট ডিলে হয়েছে, এটা খুবই সুখের খবর। অনেকের কাছে হয়তো বিরক্তিকর যারা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। ইতালি থেকে আমার সিকিউরিটি চেক কমপ্লিট। এখানে হলো সব জায়গায় হলো আমাদের যে কিউআর কোডটা থাকে টিকিটের, ওটা দিয়ে আমরা ক্লিক করে ভিতরে ঢুকে যাই। আর এখানে সিস্টেম হলো এই মিলানের এই এয়ারপোর্টের সিস্টেম হলো আপনার, আমি যেটা বলতেছিলাম, এখানে হলো অন্যান্য এয়ারপোর্টে আমার এক্সপিরিয়েন্স হলো আমি টিকিটের যে স্ক্যানার ওটা দিয়ে আমি ক্লিক করছি, ঢুকে গেছে। আর এখানে হলো একজন লোক দাঁড়িয়ে ছিল, এক ভদ্রলোক, সে হলো একটা সুপার শপগুলোতে যে ধরনের মেশিন থাকে যেগুলো দিয়ে আমরা খাবার কিউআর কোড চেক করি আর কি, ওইভাবে ওটা দিয়ে একটা একটা করে ধরে চেক করে। তো এখানে যে সিকিউরিটি চেক খুবই হালকা ছিল, ম্যান টু ম্যান বের করে, আমার কোনো কিছু কারণে একদম হালকা চেক ছিল। আমি মেশিনে সব জিনিস দিয়েছি, আমি একলা বের হয়ে গেছি, কেউ কোনো কিছু আর জিজ্ঞেস করেনি, বা ওই যে বেল্ট টেল্ট খোলার যে ব্যাপার, জুতা টুতা খোলার ব্যাপার, ওইরকম কোনো ব্যাপার এখানে ছিল না, একদমই রিল্যাক্স ছিল। ইয়ে হলো A12, যেখান থেকে ফ্লাইট ছাড়বে। আপনি চাইলে এখানে স্মোকিংও করতে পারেন, দেখেন এখানে স্মোকিং এরিয়া লেখা আছে। আমি আমার গেটে চলে আসছি A12-এ, এখান থেকেই আমাদের গেট ওপেন হবে। এখন এখানে আমি আশেপাশে কোথাও ওয়েট করব, এখনও মোটামুটি সময় আছে।
এখানে এয়ারলাইন্সের লোকেরা আমাকে এখানে চেক আপ করলো। চেক আপ করে আমি পাসপোর্ট দিলাম, বাংলাদেশের পাসপোর্ট। বলছে কি আমার ভিসা আছে কিনা অথবা আমার রেসিডেন্ট পারমিট আছে কিনা। পরে আমার রোমানিয়া রেসিডেন্ট দেখাইলাম। এই ফার্স্ট টাইম আমার কেউ এরকম ডকুমেন্ট চেক করলো। আবার জানলার পাশে সিট পাইলাম। এই যে আমার সিটটা ছিল একদমই কোনায়, তো ওনারা বললো যে তুমি জানলার পাশে বসো, তো ওখানে বসলাম। আমরা চলে এসেছি ইয়াস, এটা হলো ইয়াসের এয়ারপোর্ট। একেবারেই ছোট এয়ারপোর্ট, একেবারেই ছোট এয়ারপোর্ট। এখন আমরা ইনসাইডে যাব। আমি এয়ারপোর্ট প্লেনের পিছন সাইড দিয়ে নামলাম, কারণ ওইখান দিয়ে আমার জন্য কাছাকাছি ছিল। এই প্লেন হলো মোট 30টা সিরিয়াল, এক সিরিয়ালে 6 জন করে, তাহলে বোঝেন কতজন লোক, 180 জন লোক, 180টা সিট থাকে। তো ছোট প্লেন। তো এখন রাত, গভীর রাত, রাত প্রায় 12:30 বা 12:45 বাজে। এখন কি সাউন্ড হইতেছে এখানে। অস্ট্রিয়ান এয়ারলাইন্সের একটা প্লেন দেখতেছি, এটাও ছোট খুব প্লেন। তখন এখন আমি ভিতরে ঢুকে দেখি যে আসলে কোনো ইন্টারেস্টিং কোনো এক্সপিরিয়েন্স হয় কিনা। আমি কিছুক্ষণ ওয়েট করবো ভিতরে, কারণ আমি এত গভীর রাত্রে এখন বাইরে যাবো কিনা ভাবতেছি। 2-3 ঘন্টা পর যাওয়ার কথা ভাবতেছি। আর কিছুক্ষণ রেস্ট টেস্ট নিবো এখানে, মানে এই গভীর রাতে রাস্তাঘাটে গিয়ে ঠান্ডাও আছে হালকা, দেখা গেল রাস্তা রাস্তা হাঁটা লাগবে ঠান্ডার ভিতরে। তার থেকে এয়ারপোর্টে কিছুক্ষণ ওয়েট করি। ফোন টোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে অবশ্যই। এয়ারপোর্টের ভিতরে পুরো ফকফকা, একদম ক্লিন, একদম নতুন, মানে রং নতুন রং লাগাইছে এরকম ঘ্রাণ আসছে। টয়লেট টয়লেট সব ফকফকা, ওইদিকে টয়লেট আছে দেখলাম কেবল। তো এটা আমার ধারণা সেনজেনের কারণে এটাকে নতুন করে সাজানো হয়েছে। খুবই ফকফকা, খুবই সুন্দর, দেখেন কি ক্লিন। 2 ঘন্টার মতো ভিতরে ছিলাম, ভিতরে ঘুরলাম, রেস্ট নিলাম। এয়ারপোর্টটা খুব গোছায় গোছা, একদমই নতুন। এটা হলো টার্মিনাল 4, আর বাকি টার্মিনালগুলো কোন দিকে এগুলো সেগুলো হয়তো পুরন এই আর কি। দেখেন কত সুন্দর গোছানো, অর্গানাইজড। তো ভিতরে আমি ফোনে চার্জটা দিলাম, আর প্রচুর চার্জের সিস্টেম, প্রচুর জায়গা আছে, স্পেস আছে এখানে, মানে আধুনিক সকল সুযোগ সুবিধা, টয়লেট টয়লেট থেকে শুরু করে এভরিথিং, খুবই সুন্দর সিস্টেম। অনেক এয়ারপোর্ট থেকে মানে এই এয়ারপোর্টের অবস্থা খুব ভালো রোমানিয়াতে। তো আমি মানে বুকারেস্টের বাইরে প্রথম কোনো এয়ারপোর্টে আসলাম, খুবই ভালো লাগছে, মানে নতুন এবং খুব বললাম যেটা আর কি। তো এই হলো আমার রোমানিয়া আসার গল্প সব ঘুরে টুরে। তো welcome to Romania. আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন যাব হলো ইয়াসের সেন্টারে, তো সেটা আরেকটা ভিডিও বানাবো। এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।